কাটিগড়া বদরপুরের গ্যামন ব্রিজের কাজ পূর্ণ গতিতে চলছে, অনেক দ্রুত।
থাকা বদরপুর বাইপাসের মালুয়ার অংশে যে ব্রিজটা,
গ্যামন ব্রিজের কাজ চলছে পূর্ণ গতিতে। সময় লাগবে, কেননা ব্রিজের কাজ হতে অনেক দিন লাগে, তাও বৃষ্টির সিজন। কাজটা যখন ধরা হয়েছে, মে মাসের 21 তারিখ থেকে কাজ বন্ধ হয়ে আছে। এখন কাজ চলছে, কাজ করছে কর্তৃপক্ষ। ব্রিজ বর্তমানে ক্লোজ হয়ে আছে। হ্যাঁ, দেখতে পারবেন, কাজের যে জায়গাটা বেশি খারাপ হয়েছিল, সেই জায়গাটা এখন অলরেডি সরিয়ে সেই জায়গার মধ্যে রিপেয়ারের কাজ শুরু হয়েছে। আশা করা যায় 2 মাস যেভাবে টাইম দেওয়া হয়েছে, শেষ হবে কাজটা।
থাকা বদরপুর বাইপাসের মালুয়ার অংশে যে ব্রিজটা, সেই ব্রিজের এখন পর্যন্ত এতটুকু কাজ কমপ্লিট। এখন নদীর জল বেড়ে যাওয়ার কারণে কাজ আপাতত বন্ধ আছে।